আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে অনেক সুন্দর সুন্দর কুর্তি নিয়ে চলে আসছি, গরমের জন্য আরামদায়ক কালেকশন। এগুলো সম্পূর্ণ হচ্ছে বাটিকের মধ্যে, তাই না?
জি।
সম্পূর্ণ বাটিকের মধ্যে আরামদায়ক কালেকশন। আমরা অনেকগুলো ডিজাইন আজকে দেখাবো। এটা হচ্ছে হাইনেকের মধ্যে, গলায় বাটন সেটিং থাকবে। বডি সাইজ কত হবে এগুলো ভাইয়া?
এটা বডি সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত। এটা মানে সবচেয়ে বড় সাইজ না?
জি।
আচ্ছা, এটা এবার ডিজাইনগুলো দেখাই এক এক করে, আমরা একটার উপর একটা দেখাই।
এই যে এটা কিন্তু হাতায় হাতায় কিন্তু আপনার একটা ফোল্ড করা বাটন দেওয়া।
এটা খুব সুন্দর, আর ফোল্ড করা প্লাস হচ্ছে বাটন সেটিং করা আছে।
জি।
এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে মাত্র 750 টাকা।
750 টাকা। এটা লেনটা মনে হয় 44, 44 45 এরকম।
জি,
প্রাইস পড়বে হচ্ছে 750 টাকা।
750 টাকা। এখানে যাই দেখবেন আজকে 750 টাকা থাকবে।
এগুলো রেগুলার ইউজের জন্য, পাশাপাশি সামনে পূজা আসছে সেই পারপাসেও কিন্তু নিয়ে নিতে পারেন, ঠিক আছে? খুবই আরামদায়ক কালেকশন, আর গরমের জন্য খুবই আরামদায়ক এগুলো।
এটা কিন্তু খুবই বেটার, খুবই সুন্দর কালেকশন। জি, 750 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে 750 টাকা। এটা দেখেন ব্লুর মধ্যে একই দাম 750।
750।
হাইনেকের মধ্যে আছে সেম 750-এ।
জি, 38 থেকে 46।
38 থেকে 46। এইটা একটু দেখেন ভাই, এটা খুব সুন্দর। এটা আবার গলায় বাটন ছাড়া ডিজাইন, হ্যাঁ, ভি গলার মধ্যে। এই যে খুব সুন্দর কুর্তি গলা, সাথে ভি গলা ফ্রন্ট সাইডে। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে 750 টাকা।
750 টাকা।
প্রিন্টগুলো একটা একটার চেয়ে সুন্দর দেখতে পাচ্ছেন। এটা দেখেন রানী গোলাপি কালার, হাইনেকের মধ্যে। এটা আবার বাটন সেটিং ওই ডিজাইনটা, প্রাইস সেম থাকবে 750 টাকা।
জি, 750,
এটা দেখেন, এটাও খুবই সুন্দর, সেম প্রাইস 750 টাকা।
সেম প্রাইস 50।
নেক্সটে চলে যাই আমরা। নেক্সট যেটা দেখাবো এটাও খুব সুন্দর কুর্তি গলার মধ্যে, প্রাইস একই থাকছে
জি, এটার গলাটা একটু আলাদা থাকছে।
750 টাকা।
জি
দেন হ্যাঁ, অলিভটা একটু দেখেন, এটা মনে হয় সেম প্যাটার্নের গলা।
জি
এই যে বাটন সেটিং করা, কালার প্রিন্টটা দেখছেন কি সুন্দর, যে কাউকে বলে ভালো লাগবে। প্রাইস একই থাকছে।
জি,
আচ্ছা, 750, তাই না?
750।
প্রত্যেকটা খুবই সুন্দর লং কামিজ কুর্তি আর কি এগুলো। দেন এটা দেখেন, এটা তো অনেক বেশি ভালো লাগছে কিন্তু প্রিন্টটা, কালারটা দেখেন পেঁয়াজ কালারের মধ্যে, প্রাইস সেম 750।
জি, 750।
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা দেখেন কালারটা কি সুন্দর, প্রাইস সেম
জি
750। এটা দেখেন হাইনেকের মধ্যে, এটা খুবই সুন্দর, প্রাইস একই থাকছে
জি,
750 টাকা।
750।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের উপরে আছে, কালার প্রিন্ট সবই সুন্দর, ব্ল্যাকের উপরে দেখেন, সেম প্রাইস 750 টাকা।
জি, 750। 38 থেকে 46 বডি সাইজ।
38 থেকে 46 বডি সাইজ হবে।
জি,
দেন এটা হচ্ছে টরে ব্লু কালার, এটার সাথেও সেম আপনার হচ্ছে ইয়া পাচ্ছেন ডিজাইন, প্রাইস সেম 750 টাকা।
ডিজাইন 750।
দেন এটা আছে অলিভের মধ্যে, এটাও হাইনেক করা, প্রাইস সেম 750 টাকা।
জি, 50।
ওকে, নেক্সটটা দেখে, এটা হাইনেকের মধ্যে আরেকটা চমৎকার ডিজাইন। বলছিলাম না যে পূজার কালেকশন হিসেবে নিতে পারেন, এটা কিন্তু বেস্ট হবে, লাল সাদার মধ্যে আছে, প্রাইস সেম 750 টাকা।
জি, 50।
এটা দেখেন মাস্টার্ড কালার, একই দাম 750-এ।
জি
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি, লাস্ট ওয়ান, এটা হচ্ছে মেরুন কালার, একই দাম 750।
750।
ওকে, সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে তামিজ বাংলাদেশে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার 7তলাতে 6/76 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।